প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সলিউশন করব এইচএসসির আইসিটির এমসিকিউ সিলেট বোর্ড 2019। দেখতে পাচ্ছ এটার ক দাগে বলা আছে কোনটি বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য হচ্ছে এরকম যে এখানে দেখতে পাচ্ছি প্রথম ইনপুটটি ওয়ান এবং তারপরটি, সরি, প্রথমটি হচ্ছে এ, তারপরটি এ, এবং তাদের সম্পর্ক হচ্ছে যোগের। তাহলে বুলিয়ান অরের নিয়মে বলতে পারি। তাহলে এখানে যেহেতু আমাদের এ, এখানে এ, তাহলে আমরা যোগ করলে পাবো এ। এটি হচ্ছে বুলিয়ান এই অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য। আর এটা সঠিক না, কারণ এটা যদি যুগের সম্পর্ক, যুগের ক্ষেত্রে যদি একটি ইনপুট ওয়ান থাকে তাহলে আমাদের আউটপুট ওয়ানই হয়, কিন্তু এখানে ওয়ান নেই। আর এটাকেও সঠিক বলতে পারছি না, কারণ এখানে আমাদের এ এর সাথে যোগ আকারে আছে জিরো, তাহলে সঠিক উত্তর হবে এরকম, এই উত্তর হওয়ার কথা ছিল, মানে যুগের ক্ষেত্রে এই জিরোর তেমন মূল্য নেই, কিন্তু দুটি ইনপুট যদি জিরো হতো তাহলে আমরা জিরো বলতে পারতাম। আর এটাও বলতে পারবো না, কারণ হচ্ছে এখানে প্রথমটির উপরে কোনো বার নেই, দ্বিতীয়টির উপরে বার আছে। তাহলে এরকম যদি হয় তাহলে এর মান হয় ওয়ান, আর যদি তারা গুণ আকারে থাকতো তাহলে এর মান হতো জিরো। তাহলে যেহেতু এখানে গুণ নেই, যোগ, তাহলে এখানে ওয়ান হওয়ার দরকার ছিল। এই হলো আমাদের ব্যাখ্যাটা। তাহলে উত্তর হচ্ছে আমাদের এটি। তারপরে দেখতে পাচ্ছ একটি বাইনারি মান, বাইনারি বলা আছে এর সমতুল্য হেক্সাডেসিমাল সংখ্যা কত। এখন হেক্সাডেসিমাল সংখ্যা বের করতে হলে আমাদের অবশ্যই এখানে 4 বিটের সহযোগিতা নিতে হবে। আর 4 বিটের সহযোগিতা আমরা কীভাবে নিব? এইভাবে যে প্রথমে আমরা এই দিক থেকে 4টি নিব, এই দিক থেকে যদি আমরা 4টি মান নিই, আমরা দেখি প্রুফ করি যে আসলে কত হচ্ছে। এই সিরিজের সহযোগিতা মানটা বের করব 1101, এখানে লিখব 1101। তাহলে আমরা এখানে কাকে কাকে ব্যবহার করলাম? 8 এবং 2 ও 1। তাহলে 8 আর 2 হচ্ছে 10, আর 1 হচ্ছে 11, আর 11-র মান হচ্ছে বি। তাহলে বি আমরা পেয়ে গেলাম এই জায়গা থেকে। আর অবশিষ্ট কে কে রইল শুধু 1। তাহলে আমরা দেখব কোথায় এই বি এবং 1 আছে। তাহলে দেখতে পাচ্ছি প্রথম দুইটি দিয়ে আছে না। আচ্ছা, আরেকটু এখন এই জায়গাটা বাকি রইল আমাদের, এই জায়গাটা। কারণ এই যে আমরা এই দশমিকের যে এই পাঁচটা, দশমিকের এই পাঁচটা নিয়েছি এইভাবে, আর তাহলে এই পক্ষটাকে নিতে হবে আমাদের এই দিক থেকে, তাহলে এই দিক থেকে নিতে হবে, কারণ পূর্ণ সংখ্যাটা আমাদের এই দিক থেকে নিতে হয়, আর ভগ্নাংশ সংখ্যা মানে যে দশমিকের পরটা এই দিক থেকে নিতে। তাহলে এখন যদি আমরা 4টি নিই তাহলে 1011, হ্যাঁ 1011, তাহলে এখন ব্যবহার করলাম 8 4 এবং 1কে। তাহলে 8 আর 4 হচ্ছে 12, আর 1 13, আর 13-র এই হেক্সাডেসিমাল মান হচ্ছে ডি। তাহলে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর এটি।
আচ্ছা, তারপরে 3-এ বলা আছে কোনটি ডাটাবেজের ভিত্তি। এটা আমাদের একটা ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন। ডাটাবেজের ভিত্তি হচ্ছে ফিল্ড, এটা আমরা না জানলেও চলবে। তারপরে দেখতে পাচ্ছি একটি HTML এবং এখানে বলা আছে যে উদ্দীপকে ব্যবহৃত রঙের সমতুল্য হেক্সাডেসিমাল কোড হচ্ছে। এখন আমরা খেয়াল করব এখানে কোন রঙটা লাল, এখানে লাল রঙটা উল্লেখ করা আছে এবং এই লাল রঙের সমতুল্য হেক্সাডেসিমাল কোড কোনটা আমাদের মুখস্থ করতে হবে। এটা মোটামুটি মুখস্থই। লাল রঙের ক্ষেত্রে আমাদের কোডটা হচ্ছে এরকম যে #FF0000, এটুকু আমাদের মুখস্থ করে নিতে হবে। তারপরে 5-এ বলা আছে যে উদ্দীপকে এইচএসসি এক্সাম শব্দটির জন্য ব্যবহৃত ট্যাগের এট্রিবিউট হতে পারে। এইচএসসি এক্সামের জন্য যে ব্যবহৃত ট্যাগটি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ফন্ট কালার। এখানে আর কোন কোন এট্রিবিউটগুলো বা এই ব্যবহৃত ট্যাগগুলো আনতে পারি, তাহলে এট্রিবিউটগুলো আর কোন কোন এট্রিবিউট এখানে বসতে পারে আর কি ফন্ট কালারের কাছে। তাহলে অবশ্যই আমরা বলতে পারি এখানে এ হার বসতে পারে এবং ফেজ। তাহলে প্রথমটি উত্তর হবে এবং এটাও, কারণ আমরা এট্রিবিউট হিসাবে এ হার্ব এবং ফেজকে ব্যবহার করে থাকি। পাঁচের উত্তর হচ্ছে আমাদের তাহলে, সরি চারের উত্তর তো আমরা একই বলেছি, তাহলে পাঁচের উত্তরটা হবে আমাদের যে কোন এট্রিবিউটগুলো ব্যবহার করতে পারি আমরা বলতে পারবো। তাহলে এ হার্ব তো আসলে একটি ট্যাগ, এখানে তারা উল্লেখ করে দিয়েছে এট্রিবিউট, তাহলে এটাই আমরা বাদ দিই। তাহলে ফেজ নিই এবং সাইজ নিই, কারণ এ হার্ব একদম ট্যাগ, কিন্তু তারা উল্লেখ করেছে এখানে যে এট্রিবিউট হতে পারে, তাহলে ট্যাগ না, তাহলে প্রথমটা বাদ যাবে, তাহলে দ্বিতীয় এবং তৃতীয়টা হবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের এইটা। তারপরে 6 বলা আছে যে RDBMS software হচ্ছে, RDBMS সফটওয়্যারের মধ্যে কোনগুলো পড়ে, তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের MS access এবং MySQL। তাহলে 6-এর উত্তর হচ্ছে প্রথমটি, প্রথমটি না সরি, 6-এর উত্তর হচ্ছে আমাদের এটা এবং এটা, তাহলে এটা পাচ্ছি আমরা ক্ষয়েতে। তারপর বলা হচ্ছে একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কতটি বিটের প্রয়োজন? অবশ্যই আইপি অ্যাড্রেস প্রকাশের জন্য আমাদের 32 বিট প্রয়োজন, এটা মুখস্থ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছি 8-এ বলা আছে যে একটি হেক্সাডেসিমাল মান এবং তার পরের সংখ্যা, আর আমরা জানি এর পরের সংখ্যা জানতে গেলে এর সাথে আরও এক অতিরিক্ত যোগ করতে হয়। তাহলে যদি আমরা এরকমটা করি যে E এফ এফ এর সাথে আমরা অতিরিক্ত এক যোগ করি তাহলে কীরকম পাবো? এফ এর মান হচ্ছে 15, আরও এক যোগ করে 16, 16 হচ্ছে একটা হেক্সাডেসিমালের ভিত্তি, আর ভিত্তি মিলে গেলে শূন্য, আর হাতে থাকবে এক। তাহলে এখনও এফ এর মান 15 আর হাতে এক, তাহলে 16, 16 যেহেতু, তাহলে 16 তো আবার ভিত্তি হেক্সাডেসিমালের, তাহলে আমরা লিখবো শূন্য, হাতে থাকবে এক, ই এর সাথে এক যোগ করলে হয়ে যাবে এফ। তাহলে আমাদের উত্তর বলতে পারি এটি। তারপরে এখানে দেওয়া আছে একটি প্রোগ্রাম, এখানে বলা আছে যে এ এর মানটা কত হবে। হ্যাঁ, এখান থেকে ইন্টে এ বি বলা আছে এবং বি এর মান বলা আছে যে 50, এবং এ এর মান বের করতে হলে তারা বলেছে যে বিকে এই 25 দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। বি এর মান তো 50, 50কে যদি আমরা এই 25 দ্বারা ভাগ করি, 50কে তো সুন্দরভাবে আমরা 25 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে এখানে তো আর ভাগ শেষ থাকার কোনো সম্ভাবনা নেই। তাহলে যেহেতু ভাগ শেষ নেই, তাহলে তো আমরা বলবো জিরোই। এই পার্সেন্টেজ কথার মানে হচ্ছে ভাগশেষ। বিকে 25 দ্বারা ভাগ করব এবং ভাগফল তো 2, কিন্তু 2 না, আমাদের এই পার্সেন্টেজ দ্বারা বোঝানো হয়েছে আসলে ভাগশেষ কত, ভাগশেষ নেই, জিরো। তাহলে আমাদের এটার উত্তর হবে জিরো। নয়ের উত্তরটা হচ্ছে আমাদের জিরো। তারপরে বলা আছে উদ্দীপকে ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা হচ্ছে, মানে উদ্দীপকের প্রোগ্রামে যে ভাষাগুলো সেগুলো অবশ্যই আমাদের এটা বলতে পারি general purpose language, mid language এবং কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং, সবগুলোই। 11তে বলা আছে যে সি প্রোগ্রামিং ভাষায় সুইচ কি? সুইচ অবশ্যই একটি কিওয়ার্ড। 12তে বলা আছে কোনটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা? অবজেক্ট ওরিয়েন্টেড ভাষা হচ্ছে একমাত্র জাভা। 13তে বলা আছে ইন্ডেক্সিং এর ফলে কি হয়? এখানে অপশন দেওয়া আছে তিনটি। ইন্ডেক্সিং এর ফলে কি হয়? ইন্ডেক্সিং এর ফলে ডাটা খুঁজে বের করা সহজ হয়, মূল ফাইলের কোনো পরিবর্তন হয় না, হ্যাঁ সত্য কথা। তারপরে বলা যাচ্ছে যে ডেটা এন্ট্রিতে বেশি সময় প্রয়োজন। তাহলে আমরা বলতে পারি সবগুলোই সঠিক। তাহলে ইন্ডেক্সিংয়ের উত্তর হচ্ছে সবগুলো। 14তে বলা আছে যে টেলিভিশনের ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে, কোন মোডে আমাদের ডেটা ট্রান্সমিট হয় এটা বলা আছে। তাহলে আমরা বলতে পারি যে সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট, মাল্টিকাস্ট না। টেলিভিশনের ডাটা ট্রান্সমিশনের মোড হচ্ছে সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট, 1 এবং 3। তারপরে 15তে বলা আছে নিচের কোনটি অ্যাকশন কোয়েরি। এটাও একটি ষষ্ঠ অধ্যায়, এটা আমরা অ্যাভয়েড করলেও পারি। আপডেট হচ্ছে।
এই অ্যাকশন কয়টি। 16তে বলা আছে যে কম্পিউটার ইথিক্সের নির্দেশনা কয়টি? কম্পিউটার ইথিক্সের নির্দেশনা আছে 10টি, এটা আমরা একটু কষ্ট করে মুখস্থ করে নেব। তারপরে বলা আছে মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করতে পারে মাত্র এআই। এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। তারপরে বলা আছে 18তে যে আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হচ্ছে, আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স কোনগুলো? অবশ্যই ভয়েস রিকগনিশন এবং টাইপিং কিস্ট্রোক। তাহলে 18-র উত্তর বলতে পারি আমরা 3। 19-এ বলা আছে IEEE 802.11 প্রযুক্তির সাহায্যে কোন নেটওয়ার্কটি তৈরি করা যাবে? এটার সঠিক উত্তর হচ্ছে ল্যান। একমাত্র এই প্রযুক্তির সহযোগিতা আমরা ল্যানকে তৈরি করতে পারি। তাহলে এটার আনসার বলতে পারি আমরা ল্যান। তারপরে একটি চিত্র দেওয়া আছে এবং বলা আছে পি এর মান কোনটি? এখানে এ এবং বি হচ্ছে ইনপুট, তাহলে এখানে আমরা পাবো এ প্লাস বি এবং এই নটের জন্য বার, আর এই দিক থেকে যাচ্ছে বি, তাদের সম্পর্ক হচ্ছে যোগের। তাহলে এরকম হবে যে এ প্লাস বি বার যোগ বি। এটা এখন কাজ হচ্ছে এটা ভাঙবো আমরা, এই জায়গায় যদি একটু ভাঙি তাহলে এরকম পাবো যে এ বার ইন্টু বি বার, আর ওই দিক দিয়ে থাকবে শুধু এটা। এখন সূত্র অনুযায়ী আমরা এই বিকে একবার এটার সাথে বসাবো, আবার এই বিকে এটার সাথে বসাবো, তাহলে পাবো যে A bar plus B into, আবার এটার সাথে এটা বসলে পাবো বি বার প্লাস বি, আর এই বি বার প্লাস বি এর মান তো হচ্ছে ওয়ানই, এটাকে অ্যাভয়েড করতে পারি। উত্তর হচ্ছে আমার এটা যে এ বার প্লাস বি, আর এই অপশনটা আছে একমাত্র 2-এ। তারপরে বলা আছে যে উদ্দীপকে পি এর মান 0, আসলে পি এর মান আমরা 0 পাবো, মানে এখানে উত্তর 0 হবে, তাহলে এ ও বি এর মানটা আসলে কত হবে যদি পি এর মান আমাদের 0 হতে হয়? তাহলে আমরা বলতে পারি এটা যে এ এর মান আমাদের অবশ্যই 1 প্রয়োজন, আর বি এর মান 0 হলেও চলবে। তাহলে উত্তর হচ্ছে এটি। কিভাবে? এখন যদি এ এর মান আমরা 1 পাই আর বি এর মান যদি 0 হয় অসুবিধা নেই, তাহলে এখানে কিন্তু আমরা আলটিমেট এখানে যদি দেখি এখানে যে এ এর মান যদি 1 হয় তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এ বার, এখানে উত্তরটাই দেখতে পাচ্ছি আমরা এবার। তাহলে এবার এখানে যদি এর মান আমরা ওয়ান নিই, তাহলে এবারের মান হয়ে যাবে জিরো, প্লাস তো প্লাসই, আর এখানে কি বি, আর এই বি এর মান তো জিরোই বলেছি আমি যে জিরো নিতে পারবো, তাহলে জিরো নিলাম, তাহলে জিরো আর জিরো যোগ করলে তো জিরোই, তাহলে আমার পি এর মান জিরো পেয়ে যাবো। 22-এ বলা আছে এই ডেটা কমিউনিকেশনের মাধ্যম হচ্ছে, মানে কোন মাধ্যমে আমরা ডেটার কমিউনিকেশনটা করে থাকি। এর সঠিক উত্তর আমরা বলতে পারি twisted pair cable, radio wave এবং মডেম। তাহলে সবগুলো উত্তর। 23-এ বলা আছে নেরো ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? এটাও মুখস্থ করতে হবে। নেরো ব্যান্ডের সর্বোচ্চ গতি হচ্ছে 300 বিপিএস। এখানে একটি উদ্দীপক, এখানে বলা হচ্ছে যে মিস্টার সালাম উচ্চ ফলনশীল ধান উৎপাদন নিয়ে গবেষণা করছেন। তার কপালের, হ্যাঁ, এই টিউমারটি চিকিৎসক -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেন ব্যবহার করে অপসারণ করেন। চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি হচ্ছে, মানে কোন পদ্ধতি সহযোগিতায় তিনি তার এই টিউমারের অপারেশনটা করালেন? অবশ্যই এটা হচ্ছে ক্রায়োসার্জারি, কারণ ক্রায়োসার্জারিতে মাইনাস এই ডিগ্রিতে নিয়ে এই চিকিৎসাটা করা হয় আর কি। তা এখানে বলা আছে 25-এ যে গবেষণায় ব্যবহৃত প্রযুক্তির ধারা, গবেষণায় বলতে বোঝানো হয়েছে এখানে যে উচ্চ গতিসম্পন্ন যে ধান তিনি ইয়ে করেন, এই উৎপাদন করেন, এখানে কোনগুলো ব্যবহার করা হয়েছে। বলতে পারি আমরা যে বাণিজ্যিকভাবে ইনসুলিন তৈরি করা যায়, তারপরে জীবের নতুন জিনোম তৈরি করা যায়, অর্থনৈতিক উন্নয়নও ঘটবে। তাহলে সবগুলোকে আমরা উত্তর বলতে পারি।